এখন আমাদের রাধা আর রাধা থাকতে চায় না দাদা। এখন রাধা কৃষ্ণ হতে চায়।
কিন্তু কানাই, এটা তো ভালোই, তাই না?
এটা একদমই ভালো নয় দাদা। প্রেমে মানুষের অস্তিত্ব বদলানো হয় না, তার ব্যক্তিত্বের শ্রেষ্ঠ গুণগুলো সামলে রেখে দিতে হয় আর তারপর তার সাথে এক হয়ে যেতে হয়। এটাই হলো প্রেম। যদি আমাদের রাধা রাধাই না থাকে, যদি আমাদের রাধা কৃষ্ণ হয়ে যায়, তাহলে কৃষ্ণ কৃষ্ণ হবে দাদা, রাধা কৃষ্ণ নয়। আমাদের রাধা প্রেমের দেবী দাদা। আর যদি রাধা নিজের অস্তিত্ব ত্যাগ করে, তাহলে সমস্ত সৃষ্টির অস্তিত্ব সংকটে পড়বে। ভীষণ বড় বিপদ আসতে চলেছে দাদা, ভীষণ বড় বিপদ।
মহাদেব, ভ্রাতার কাছে তো সব সমস্যার সমাধান থাকে, তাহলে উনি এত চিন্তিত কেন?
কারণ এই সংকট দেবী রাধার নয়, তোমার ভ্রাতা আর আমার পূজ্য শ্রীকৃষ্ণের, ওনার অস্তিত্ব সংকটে রয়েছে। রাধা ছাড়া কৃষ্ণ আর কৃষ্ণ ছাড়া রাধা অস্তিত্বহীন হয়ে পড়েন। আর যদি দেবী রাধা নিজের অস্তিত্বই হারিয়ে ফেলেন, তাহলে ওনাদের মিলন হবে কি করে? ওনাদের প্রেম পূরণ হবে কি করে? সংসারকে প্রেম শেখাবার লক্ষ্য ওদের সম্পূর্ণ হবে কি করে?
তাহলে এখন কি হবে মহাদেব?
সংসারকে প্রেম শেখাতে গেছেন আমার পূজ্য, আর এখন নিজেই প্রেম সংকটে ফেসে গেছেন। আর ওনার ভক্ত হবার দরুন আমি এটাই চাইছি, উনি যেন তাড়াতাড়ি এই সংকট থেকে বেরোতে পারেন।
এটা খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব মিষ্টি, ঠিক আপনার হাসির মতো। আচ্ছা মা, একটা পরামর্শ দিন না।
হুম।
কৃষ্ণের সম্মান অনুষ্ঠান বিশাল আর সুন্দর কি করে বানাই?
রাধা রানী কৃষ্ণকে কি করে সম্মান জানাবে সেটা সেই বলতে পারবে যে কৃষ্ণকে সবচেয়ে ভালো করে চেনে।
যে কৃষ্ণকে সবচেয়ে ভালো করে চেনে, কে হতে পারে সে?
কৃষ্ণকে তো সবচেয়ে বেশি সে নিজেই চেনে। যাই, ওকেই জিজ্ঞেস করি। প্রণাম কাকা।
আরে রাধা, দীর্ঘায়ু হও। কিন্তু সকাল সকাল এখানে কেন?
আসলে মানে আমি কৃষ্ণর থেকে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ নিতে এসেছি। কিন্তু আপনি হাসছেন কেন?
ও কিছু না, যাও ভেতরেই থাকবে।
ধন্যবাদ।